আজকে চলে এসেছি আমার G9 কলার বাগানে। এখানে আমি 104টি গাছ লাগিয়েছিলাম। প্রত্যেকটা গাছে কিন্তু কলা ধরে গেছে এবং কলার ছড়ি কত বড় হয়েছে আমি একটু কাছাকাছি দেখাই। এই যে দেখুন কতগুলো কলা চলে এসেছে। সেই সাথে সাথে আমরা কিন্তু প্রত্যেকটা গাছে খুঁটি দিয়েছি। খুঁটি দেওয়ার কারণ হলো কলার ছড়ির ওজন প্রায় 2.5 মণ পর্যন্ত হয়। এর আগে আমরা যেটা দেখেছিলাম কলার ছড়ি, কলার যে গাছের মাথা আছে সেখান থেকে ছিঁড়ে পড়ে গেছিলো। এর কারণটা হলো কলার ছড়ির ওজন। এ কারণে আমরা এবার আগে আগে এই গাছগুলোতে খুঁটি দিয়েছি। সেই সাথে সাথে আমাদের এই যে বাগানটাতে যে কলা আসছে, এটা আমাদের একটা ছোট বাগান। কিছুদিন পরে আমরা আরও বড় বাগান দেখাবো যেটাতে প্রচুর পরিমাণ কলা ধরে আছে। দর্শকদের একটা জিনিস জানিয়ে রাখি, আমার বাগানে এরকম কলা আসছে। কলা দেখে কিন্তু খুব খুশি লাগে এবং মন ভরে যায়। তবে এই কলা চাষাবাদ করার পরে আমাদের যে অনেকগুলো কাজ করতে হচ্ছে, সেই কাজগুলো যদি আমরা সঠিকভাবে না করতাম তাহলে কিন্তু এরকম রেজাল্ট আসতো না বা এরকম ছড়ি আসতো না। একটা ছড়ি প্রায় 3 হাতের মতো হয়ে গেছে। আমি যদি দেখাই দর্শক, এর কারণটা কি, এর পিছনে পরিশ্রমটা কি, এই পরিশ্রমটা সঠিকভাবে করতে হবে। প্রথমত আমরা যখন এই গাছগুলো লাগিয়েছিলাম তখন আমরা যেটা করেছিলাম, জৈব সার পর্যাপ্ত পরিমাণ দিয়েছিলাম বিধায় গাছে এরকম ফল চলে আসছে। আর একটা কথা, সঠিক জাতের চারা লাগাইছিলাম। চারাটা হলো টিস্যু কালচার G9 কলার চারা। এগুলো হলো G9 কলার চারা, টিস্যু কালচারের চারা লাগাইছিলাম যেন অল্প পরিচর্যায় ভালো রেজাল্ট দেয়। জৈব সার দেওয়ার পাশাপাশি আমরা আরও কিছু অর্গানিক সার ব্যবহার করেছিলাম, সেগুলো হলো হাড়ের গুঁড়া, ঝিনুক গুঁড়া, শিঙের গুঁড়া, নিমের খোল, এগুলো আমরা সঠিকভাবে দিয়েছিলাম। আর সেই সাথে সাথে বাগান করার জন্য সবথেকে আদর্শ জমি নির্বাচন করেছিলাম। আদর্শ জমি সেটা হলো একেবারে সমতল জমি এবং জমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কলায় রোগবালাই কম হবে। রোগবালার বিষয়টা আপনাদের জানাই দর্শক, আমরা যেটা দেখেছি আমাদের কৃষকরা অনেক সময় লস খায় এবং ক্ষতিগ্রস্ত হয়। এর কারণটা হলো সে সঠিকভাবে যত্ন করে না আর সঠিক জাতের গাছ লাগায় না। দুইটা কারণে ক্ষতিগ্রস্ত হয়। আমরা দেশি কলাগুলোতে দেখেছি যে গাছের গোড়া থেকে যদি আমরা এই চারাটা নিয়ে, এই যে দেখুন এই চারাগুলো আছে, এই চারাগুলো যদি নিয়ে আমরা বাগান করি সেই বাগানের কিন্তু এইরকম রেজাল্ট কখনোই আসবে না। কারণ এগুলোর জেনারেশন চেঞ্জ হয়ে যাবে, তখন কলার ছড়ি ছোটো হবে, কলার গায়ে অনেক রোগবালাই হবে আর কলার সাইজও ছোট হয়ে যাবে। আর সেক্ষেত্রে দেখা যাবে যে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এজন্য অবশ্যই মাতৃ গুণাগুণ সম্পন্ন এবং সঠিক জাতের চারা লাগাইতে হবে, তাহলে কিন্তু এরকম কলা চলে আসবে। আমার পেছনে যে কলাগুলো দেখতেছেন প্রত্যেকটা গাছে কিন্তু একই রকম ছড়িয়ে আসছে। একই রকম ছড়িয়ে আসার কারণ হলো সঠিক জাতের কলার চারা লাগিয়েছি, সঠিকভাবে যত্ন করেছি। যারা এই চারা লাগাতে চান আমাদের কাছে ফোন করে পরামর্শ নিতে পারেন। সেই সাথে সাথে যদি চারা লাগে চারা নিতে পারবেন। আর একটা বিষয় জানিয়ে রাখি, যদি গাছপালা যত্ন করেন তাহলে কিন্তু আমাদেরকে এখানে চারা নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো রংপুর বিভাগের নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নে জাতীয় পুরস্কারপ্রাপ্ত A.R Mamun nursery. আর যারা ফেসবুকে বা ইউটিউবে ভিডিওটি দেখতেছেন, আমাদের পেজটি বা ইউটিউব চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন।